হ্যালো স্টুডেন্ট, তোমরা দেখছো PD STUDY BANGLA। এই চ্যানেলটা তৈরি করা হয়েছে একটাই লক্ষ্য নিয়ে, চাকরির পরীক্ষায় কিভাবে জিকে বিষয়টা কমন করা যায়। তোমাদের কথা ভেবেই এই নতুন চ্যানেলের যাত্রা শুরু। আমি কথা দিচ্ছি, এই চ্যানেলে প্রতিটি বিষয়ের অধ্যায়ভিত্তিক প্রশ্ন উত্তর, এমসিকিউ, মক টেস্ট আর চাকরির প্রস্তুতির সব প্রয়োজনীয় কন্টেন্ট এখানে সুন্দরভাবে পেয়ে যাবে। আজকে আমরা পড়ব বিজ্ঞান বিষয়ের মানবদেহ অধ্যায় থেকে বিভিন্ন পরীক্ষায় আসা 50টি গুরুত্বপূর্ণ এমসিকিউ। আজকের প্রথম প্রশ্ন, চামড়া পুড়ে গেলে বরফ গলা ঠান্ডা জল দেওয়া হয় কেন? চামড়া পুড়ে গেলে বরফ গলা ঠান্ডা জল দেওয়া হয় কেন? এর সঠিক উত্তর হবে অপশন গ, ত্বকের ভেতরের স্তরকে বাঁচাতে। পরের প্রশ্ন, চামড়ার বেশিরভাগ অংশ পুড়ে গেলে মানুষ মারা যায় কারণ? চামড়ার বেশিরভাগ অংশ পুড়ে গেলে মানুষ মারা যায় কারণ? সঠিক উত্তর হবে বাইরের জীবাণু দ্বারা সংক্রমণের জন্য। পরের প্রশ্ন, নিচের কোনটি ত্বকের কাজ নয়? নিচের কোনটি ত্বকের কাজ নয়? এটা সঠিক উত্তর হবে কোনোটিই নয়। সঠিক উত্তর হবে কোনোটিই নয়। পরের প্রশ্ন, নিচের কোন স্তরটি ত্বকে থাকে না? নিচের কোন স্তরটি ত্বকে থাকে না? অপশন খ হয়ে যাবে সঠিক উত্তর। পরের প্রশ্ন, মানব শরীরের সবচেয়ে বড় অঙ্গ কোনটি? মানব শরীরের সবচেয়ে বড় অঙ্গ কোনটি? সঠিক উত্তর হবে খ, ধমনী। পরের প্রশ্ন, ত্বকে থাকা মেলানিন হলো একটি, ত্বকে থাকা মেলানিন হলো একটি রঞ্জক পদার্থ। নেক্সট প্রশ্ন, মেলানিন কিভাবে শরীরে ইউভি রশ্মির প্রবেশে বাধা দেয়? মেলানিন কিভাবে শরীরে ইউভি রশ্মির প্রবেশে বাধা দেয়? 7 নম্বরের সঠিক উত্তর হয়ে যাবে অপশন খ, শোষিত করে। নেক্সট প্রশ্ন, ত্বকে শ্বেতি বা সাদা দাগ হওয়ার কারণ? ত্বকে শ্বেতি বা সাদা দাগ হওয়ার কারণ? এটার সঠিক উত্তর হচ্ছে মেলানোসাইট কোষের মৃত্যু হলে। মেলানোসাইট কোষের মৃত্যু হলে। নেক্সট প্রশ্ন, আমাদের শরীর থেকে ঘাম নির্গত হয়, কোনটা হবে অপশনে? সঠিক উত্তর কোনটা? আমাদের শরীর থেকে ঘাম নির্গত হয়। সঠিক উত্তর হবে অপশন ঘ, উল্লিখিত সবকটির কারণেই। চলো নেক্সট প্রশ্নে, ঘর্মগ্রন্থি ত্বকের কোন স্তরে থাকে? ঘর্মগ্রন্থি ত্বকের কোন স্তরে থাকে? সঠিক উত্তর হবে অপশন গ, ডার্মিস। চলো নেক্সট প্রশ্ন, শরীরের ভেতর থেকে বাইরের দিকে ত্বকের তিনটি স্তরের ক্রম হল। শরীরের ভেতর থেকে বাইরের দিকে ত্বকের তিনটি স্তরের ক্রম হল। সঠিক উত্তর কোনটা হবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ঘ, হাইপোডার্মিস, তারপর ডার্মিস এবং তারপরে এপিডার্মিস। চলো নেক্সট প্রশ্ন, ঘাম নিষ্কাশনের ফলে নিচের কোন কাজটি হয় তা চিহ্নিত করুন। ঘাম নিষ্কাশনের ফলে নিচের কোন কাজটি হয় তা চিহ্নিত করুন। এখানে তিনটে অপশন দিয়েছে। 1, শরীরে তাপমাত্রা নিয়ন্ত্রিত হয়। 2, কিছু বর্জ্য পদার্থ নিষ্কাশিত হয়। 3, CO2 নির্গত হয়। এবার বলো অপশন এ সঠিক, বি, সি না ডি? এখানে চারটে অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, 1 আর 2 এই দুটোই সঠিক। চলো নেক্সট প্রশ্ন, চুলের উপাদান কোনটি? চুলের উপাদান কোনটি? সঠিক উত্তর হবে অপশন এ, প্রোটিন। নেক্সট প্রশ্ন, নিচের তথ্য দুটি পড়ুন। 1 নম্বরে, চুল ত্বকের ডার্মিস স্তর থেকে উৎপন্ন হয়। 2 নম্বর, ত্বকের বাইরের অংশে চুলকে মেডুলা বলে। বলো সঠিক উত্তর কোনটা হবে? সঠিক উত্তর হচ্ছে অপশন এ, শুধু 1 নাম্বারটাই সঠিক। নেক্সট প্রশ্ন, পাকা চুলে থাকে না কোনটা? পাকা চুলে থাকে না, সঠিক উত্তর হবে অপশন খ, মেলানিন থাকে না। নেক্সট প্রশ্ন, নিচের কোনটির উপাদান আলাদা? নিচের কোনটির উপাদান আলাদা? সঠিক উত্তর হচ্ছে কোনোটিই নয়। চলো নেক্সট প্রশ্ন, নিচের কোন উক্তিটি সঠিক নয়? নিচের কোন উক্তিটি সঠিক নয়? অপশন ঘ হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, চুল পোড়ালে যে কটু গন্ধ নির্গত হয় তার কারণ নিচের কোন মৌলটি? চুল পোড়ালে যে কটু গন্ধ নির্গত হয় তার কারণ নিচের কোন মৌলটি? সঠিক উত্তর হবে অপশন ঘ, সালফার। নেক্সট প্রশ্ন, নিচের কোনটির উপাদান কেরাটিন প্রোটিন নয়? নিচের কোনটির উপাদান কেরাটিন প্রোটিন নয়? সঠিক উত্তর হবে অপশন ঘ, কোনোটিই নয়। চলো নেক্সট প্রশ্ন, নিচের কোন উক্তিটি সঠিক নয়? নিচের কোন উক্তিটি সঠিক নয়? সেটা হচ্ছে অপশন গ, সিংহের নখ থাবায় বের করা থাকে। নেক্সট প্রশ্ন, নিচের কোন উপসর্গটি রক্তাল্পতার লক্ষণ নয়? নিচের কোন উপসর্গটি রক্তাল্পতার লক্ষণ নয়? সঠিক উত্তর হবে অপশন গ, নখ কালো হয়।
নেক্সট প্রশ্ন, প্রতি হাতে কবজি থেকে 5 আঙুলে মোট হাড়ের সংখ্যা? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ক, 27টি। নেক্সট প্রশ্ন, শরীরের সবচেয়ে লম্বা হাড়ের নাম হলো? শরীরের সবচেয়ে লম্বা হাড়ের নাম হলো? অপশন খ হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, শরীরের সবচেয়ে ছোট হাড় হলো? শরীরের সবচেয়ে ছোট হাড় হলো স্টেপিস। শরীরের সবচেয়ে ছোট হাড় কোনটা? অপশন গ হয়ে যাবে সঠিক উত্তর, স্টেপিস। চলো নেক্সট প্রশ্নে, কনুই থেকে কবজির আগে পর্যন্ত হাড়ের সংখ্যা কয়টি? কনুই থেকে কবজির আগে পর্যন্ত হাড়ের সংখ্যা কয়টি? সঠিক উত্তর হবে অপশন খ, 2টি। নেক্সট প্রশ্ন, কানের শক্ত অংশ হলো? কানের শক্ত অংশ হলো কোনটা? সঠিক উত্তর হবে অপশন খ, লিগামেন্ট। নেক্সট প্রশ্ন, নিচের কোন অস্থির আকৃতি মাছের কানকোর মতো? নিচের কোন অস্থির আকৃতি মাছের কানকোর মতো? সঠিক উত্তর কোনটা হবে? অপশন ঘ হয়ে যাবে সঠিক উত্তর, স্ক্যাপুলা। নেক্সট, পঞ্জরাস্থিগুলি বুকের মাঝখানে যে হাড়ের সাথে যুক্ত হয়েছে তা হলো? পঞ্জরাস্থিগুলি বুকের মাঝখানে যে হাড়ের সাথে যুক্ত হয়েছে তা হলো? বলো সঠিক উত্তর কোনটা হবে? সঠিক উত্তর হয়ে যাবে এখানে অপশন খ, স্টারনাম। নেক্সট প্রশ্ন, প্যাটেলা হাড়টি থাকে? প্যাটেলা হাড়টি থাকে। সঠিক উত্তর হবে অপশন ক, হাঁটুতে। নেক্সট প্রশ্ন, রেডিয়াস ও আলনা হাড় দুটি থাকে? রেডিয়াস ও আলনা হাড় দুটি থাকে। সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, হাতে। নেক্সট, মানব শরীরে ক্ষুদ্রতম হাড়টি থাকে? মানব শরীরের ক্ষুদ্রতম হাড়টি থাকে। সঠিক উত্তর অপশন ঘ, কানে। নেক্সট প্রশ্ন, টিবিয়া ও ফিবুলা হাড় দুটি থাকে? টিবিয়া ও ফিবুলা হাড় দুটি থাকে। সঠিক উত্তর হয়ে যাবে অপশন খ, পায়ে। চলো নেক্সট, মানব শরীরের দীর্ঘতম হাড়টি আছে? মানব শরীরের দীর্ঘতম হাড়টি আছে। সঠিক উত্তর অপশন গ, পায়ে। নেক্সট, হিউমেরাস হাড়টি রয়েছে? হিউমেরাস হাড়টি রয়েছে। অপশন ঘ হয়ে যাবে সঠিক উত্তর, হাতে। নেক্সট প্রশ্ন, আমাদের মুখের চোয়ালের আচ্ছা কোনটা সঠিক হবে? ওপরের স্থির ও নিচেরটি সচল।
নেক্সট প্রশ্ন, বল ও সকেট অস্থিসন্ধি দেখা যায়। বল ও সকেট অস্থিসন্ধি দেখা যায়। সঠিক উত্তর হয়ে যাবে অপশন ঘ, হাত ও কাঁধের সংযোগস্থলে। চলো নেক্সট, কবজার মতো অস্থিসন্ধি দেখা যায়। কবজার মতো অস্থিসন্ধি দেখা যায়। অপশন ক হয়ে যাবে সঠিক উত্তর, হাঁটুতে। নেক্সট, নিচের কোন অস্থিসন্ধিটি অন্যদের প্রকৃতিগতভাবে পৃথক? নিচের কোন অস্থিসন্ধিটি অন্যদের প্রকৃতিগতভাবে পৃথক? বলো, সঠিক উত্তর হয়ে যাবে অপশন গ, ঘাড়। নেক্সট প্রশ্ন, নিচের কোনটিতে কার্টিলেজ থাকে না? নিচের কোনটিতে কার্টিলেজ থাকে না? অপশন ঘ হয়ে যাবে সঠিক উত্তর, কোনোটিই নয়। নেক্সট, নিচের কোন কোন অঙ্গে কবজার মতো সন্ধি দেখা যায়? নিচের কোন কোন অঙ্গে কবজার মতো সন্ধি দেখা যায়? এটা সঠিক উত্তর হয়ে যাবে অপশন গ, হাঁটু ও কনুই উভয় ক্ষেত্রে। চলো পরে প্রশ্নে, নিচের কোন কোন অঙ্গ বল ও সকেট সন্ধি দেখা দেয়? একটু আগে বললাম, বলো সঠিক উত্তর কোনটা হবে? অপশন গ হয়ে যাবে সঠিক উত্তর, এ ও বি উভয় ক্ষেত্রেই। চলো নেক্সট প্রশ্ন, পিভট সন্ধি দেখা যায়। পিভট সন্ধি দেখা যায়। সঠিক উত্তর হয়ে যাবে অপশন খ, ঘাড়ে। চলো নেক্সট প্রশ্ন, লিগামেন্টের দ্বারা বলো কোনটা হবে? দুটি অস্থি যুক্ত থাকে। দুটি অস্থি যুক্ত থাকে। নেক্সট প্রশ্ন, টেন্ডন দ্বারা, টেন্ডন দ্বারা কি হবে? টেন্ডন দ্বারা একটি অস্থি ও একটি পেশি যুক্ত থাকে। চলো নেক্সট প্রশ্ন, অস্থিতে থাকে কি কি? অস্থিতে থাকে কোনটা হবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন গ, ক্যালসিয়াম ও ফসফরাস দুটি। নেক্সট প্রশ্ন, 46 নম্বর প্রশ্ন, দাঁতের এনামেল, কার্টিলেজ ও অস্থি এর মধ্যে কাঠিন্যের ক্রম হ্রাসমানগুলি ক্রম অনুসারে বলো কোনটা হবে? প্রথমে চলে আসবে এনামেল, তারপর অস্থি, তারপর কার্টিলেজ। দেখো অপশন ঘতে রয়েছে সঠিক উত্তর, এনামেল, তারপর অস্থি, তারপর কার্টিলেজ, তো এটাই হয়ে যাবে সঠিক উত্তর। চলো পরের প্রশ্নে, অস্থি, কার্টিলেজ ও এনামেলের মধ্যে কোনটির উপাদান ক্যালসিয়াম ফসফেট? অস্থি, কার্টিলেজ ও এনামেলের মধ্যে কোনটির উপাদান ক্যালসিয়াম ফসফেট? এটার সঠিক উত্তর কোনটা? ক হয়ে যাবে এখানকার সঠিক উত্তর, অস্থি ও এনামেল। নেক্সট প্রশ্ন, মানব শরীরের কঠিনতম অঙ্গ কি? মানব শরীরের কঠিনতম অঙ্গ কি? সঠিক উত্তর হয়ে যাবে অপশন গ, এনামেল।
নেক্সট প্রশ্ন, আমাদের কর্ণছত্রের পেশি হলো, কোনটা হবে? আমাদের কর্ণছত্রের পেশি হলো, সঠিক উত্তর অপশন খ, অনৈচ্ছিক পেশি। চলো আজকের ভিডিওর লাস্ট প্রশ্ন, 50 নম্বর প্রশ্ন, আমাদের দেহে পেশির সংখ্যা, আমাদের দেহে পেশির সংখ্যা বলো কোনটা হবে? আমাদের দেহের পেশির সংখ্যা, সঠিক উত্তর হয়ে যাবে অপশন ঘ, 500-র চাইতে বেশি। তো এই ছিল আজকের 50টি ক্লাস ওয়ানের MCQ। আর এর পরের ভিডিওতে তোমরা দেখতে পাবে মানবদেহ অধ্যায়ের ক্লাস টুতে আরও 50টি প্রশ্নের MCQ, এবং তারপরে টোটাল 3টে ক্লাসের মধ্যে আমরা মানবদেহ অধ্যায়ে যতগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে পুরো প্রশ্নগুলো কিন্তু আমরা একটা একটা করে সলভ করব। তো তোমরা দেখতে থাকো প্রতিটা ভিডিও, এবং ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো এবং নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।